আন্তর্জাতিক চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে যে মেলা হচ্ছে, এই মেলায় কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রাভেল এজেন্সি, অর্থাৎ 12টি দেশের কিন্তু ট্রাভেল এজেন্সিগুলো, 12টি দেশের বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ বুথ কিন্তু রয়েছে। এখানে দেশি বিদেশি বিভিন্ন পর্যটন সংস্থা এবং ট্রাভেল এজেন্সিগুলো কিন্তু এই মেলায় অংশ নিয়েছে। তুরস্ক সহ সিঙ্গাপুর, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মালদ্বীপ, ভুটান সহ প্রায় 12টি দেশ কিন্তু এই মেলায় অংশ নিয়েছে। দর্শক, আমরা কিন্তু সেই মেলার একটি অংশে রয়েছি। সি পার্ল হোটেল, হোটেল রিসোর্ট এবং যে ট্রাভেল রিলেটেড যেসব মেলার রয়েছে তারা কিন্তু এই মেলায় অংশ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে 3টি বল রুমে প্রায় 220টি স্টল কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। গোল্ড সেন্টস গ্রুপ দেখতে পাচ্ছি। চমৎকার চমৎকার সব হোটেল রিসোর্টের বিভিন্ন অফারও রয়েছে, ট্রাভেল এজেন্সির বিভিন্ন অফার কিন্তু রয়েছে এই মেলায়। দর্শক, যারা এই মেলায় আসতে চান তারা কিন্তু আগামী এই 3 দিনের মধ্যে, আজ সহ অর্থাৎ আগামী শনিবার পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। 3 দিন ব্যাপী এই মেলা কিন্তু চলবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হোটেল এবং ট্যুরিজমের বিভিন্ন বুথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাশে বিমান বাংলাদেশের একটি বুথ দেখতে পাচ্ছি। এই মেলায় কিন্তু বিমান বাংলাদেশ এবার টাইটেল স্পন্সর হয়েছে। আমরা সেই বুথের একেবারে কাছে চলে এসেছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দেখতে পাচ্ছি। এই মেলায় কিন্তু তারা টাইটেল স্পন্সর হয়েছে। এবারের এই মেলায় কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে বিদেশি বুথগুলো রয়েছে, ভুটানের একটি বুথ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সেই মেলায় কিন্তু ভুটানের সেই রয়্যাল ভুটান এয়ারলাইন্সের একটি বুথ দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু এদিকে রয়েছে সানসেন্ড মেল মালদ্বীপসের একটি কোম্পানি দেখতে পাচ্ছি। চমৎকার একটি তাদের ট্রাভেল এজেন্সি মালদ্বীপ, বিশ্বের কিন্তু ট্যুরিজমে কিন্তু সেরা, তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছি। যারা অর্থাৎ বিদেশে ভ্রমণ করতে চান, দেশে ভ্রমণ করতে চান, তারা কিন্তু এই মেলায় আসতে পারেন। দেখতে পাচ্ছি তুরস্কের কিন্তু স্টল রয়েছে এখানে। তুরস্কের, তুর্কির বিভিন্ন ট্রাভেল গ্রুপগুলো কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, চমৎকার এই মেলা কিন্তু অলরেডি প্রথম দিনই কিন্তু জমে উঠেছে। অসংখ্য মানুষ কিন্তু, ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু অলরেডি চলে এসেছে তাদের বিভিন্ন অফার লুফে নেওয়ার জন্য। চলছে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, এই কেন্দ্রে এই মেলা কিন্তু শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ঐতিহ্যবাহী ফিলিপাইনের বিভিন্ন ঐতিহ্যবাহী দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে ফিলিপাইনের ট্যুর গ্রুপ এবং ফিলিপাইনের বিভিন্ন রাষ্ট্রীয় ঐতিহ্য কিন্তু এই মেলায় তুলে ধরা হয়েছে এই স্টলে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে কিন্তু ফিলিপাইন এয়ারলাইন্স সহ বিভিন্ন সেই এয়ারলাইন্সগুলো কিন্তু এই মেলায় যুক্ত হয়েছে। ফিলিপাইনের বিভিন্ন ইতিহাস ঐতিহ্যের কিন্তু আমরা চিহ্ন কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি, মেলায় দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ফিলিপাইনের সেই স্টলের কাছে। এইভাবে তিনটি নেপাল, এই পাশে রয়েছে নেপাল, তিনটি বলরুমে কিন্তু 220টি স্টলে কিন্তু অসংখ্য এজেন্সিগুলো কিন্তু অংশ নিচ্ছে, ট্রাভেল এবং ট্যুর এজেন্সি এবং হোটেল রিসোর্ট এবং বিভিন্ন বিমান সংস্থাগুলো কিন্তু অংশ নিয়েছে। দর্শক, আমরা সরাসরি রয়েছি এই মুহূর্তে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। আপনারা যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণ করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এখানে বিভিন্ন অফার রয়েছে। তারা সেই অফারগুলো নিয়েই কিন্তু এবারের মেলায় কিন্তু তারা যোগদান করেছে এবং মেলা কিন্তু শুরু করেছে। দর্শক, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সেই বলরুমে, যেখানে এবার আন্তর্জাতিক ট্যুরিজম ফেয়ার হচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক পর্যটন মেলা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকে 3 দিন ব্যাপী। এই মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি নেপালের যে বুথ, এখানে কিন্তু সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করছি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ নেপালে যাওয়ার মানুষের আগ্রহটা একটু বেশি মনে হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের নেপালের বিভিন্ন ঐতিহ্যের সাথে বিভিন্ন নেপালের বিভিন্ন ট্যুর গ্রুপগুলো কিন্তু এই মেলায় অংশগ্রহণ করেছে। দর্শক, যারা নেপালে যেতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি নেপালের যে বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, কালচারও কিন্তু দেখানো হচ্ছে। সাথে সাথে নেপাল ট্যুরিজম বোর্ড এই মেলায় কিন্তু অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছি সরাসরি নেপালের ট্যুরিজম বোর্ড, পৃথিবীর যে ট্যুরিজম বোর্ডগুলোর মধ্যে রয়েছে তার জনপ্রিয়, তার মধ্যে কিন্তু নেপাল ট্যুরিজম বোর্ড কিন্তু অন্যতম। রাষ্ট্রটি ছোট হলেও ট্যুরিজমের জন্য কিন্তু খুব বিখ্যাত নেপাল। আমরা সেই নেপালের ট্যুরিজম বোর্ডকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে ভুটানের ট্যুরিজম বোর্ড রয়েছে, ভুটানের বিভিন্ন ঐতিহ্যবাহী বিভিন্ন এজেন্সি কিন্তু এসেছে। এছাড়া কিন্তু মালদ্বীপও রয়েছে। মালদ্বীপ এবং নেপাল এসব কিন্তু ট্যুরিস্ট কান্ট্রি। এসব কান্ট্রিগুলো কিন্তু এবারের এই মেলায় কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, আমরা কিন্তু সরাসরি এই মেলায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দর্শকরা কথা বলছেন এবং যারা এখান থেকে ট্যুর প্ল্যান নিয়ে এয়ার টিকিট কিনে, অর্থাৎ অফারের তারা কিনে কিন্তু তারা এবার এই মেলা থেকে কিনে কিন্তু তারা ট্যুরে যেতে পারেন। যারা ট্যুর করতে আগ্রহী তারা কিন্তু যেতে পারেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিমস্টেক এর একটি বুথ, সেই বিমস্টেকের কিন্তু 7টি দেশের কিন্তু এখানে সংস্থা বিমস্টেক, সেই সংস্থার কিন্তু একটি বুথ দেখতে পাচ্ছি। তারাও কিন্তু এবারের মেলায় কিন্তু অংশগ্রহণ করেছে। পর্যটন, বিশেষ করে পর্যটন বিষয়ে তাদের প্রদর্শনী কিন্তু করছে তারা, দেখতে পাচ্ছি আমরা। এই পাশে রয়েছে আরেকটা ট্রাভেল এজেন্সি, ফুন্দা ট্রাভেল। আমরা দেখতে পাচ্ছি ফ্রম পান্ডা টু প্রফিট। আমরা দেখতে পাচ্ছি এটিও একটু বিদেশি ট্রাভেল এজেন্সি। এই চমৎকার, এটি সম্ভবত তুর্কি হতে পারে এই ধরনের একটি ট্রাভেল এজেন্সি। এইভাবে কিন্তু অসংখ্য ট্রাভেল এজেন্সি কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও দেখতে পাচ্ছি আরেকটি নেপালি আরেকটি এজেন্সি। আমরা এদিকেও দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রাভেল এজেন্সি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা কাজ করছে। এই পাশে এই যে ভুটানের এই যে ট্রাভেল এজেন্সি, সে ভুটানের যে tourism board, department of tourism Bhutan, ভুটানের কিন্তু ট্যুরিজম ডিপার্টমেন্ট কিন্তু সরাসরি অংশ নিয়েছে। দর্শক, চমৎকার স্টল কিন্তু তারা দিয়েছে এখানে, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি সরাসরি। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর সেই বাণিজ্য মেলায়, যেখানে সরাসরি অংশ নিচ্ছে বিভিন্ন স্টল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। দর্শক, আপনারা যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা কিন্তু দ্রুত এই মেলায় চলে আসতে পারেন। আগামী 3 দিন চলবে এই মেলা, রাত 8টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন এই মেলায় অংশ নিতে। ফিলিপাইন দেখতে পাচ্ছি, ফিলিপাইনের ভিক্টোরিয়া ট্যুর, ফিলিপাইন ট্যুরের বিভিন্ন এজেন্সি আমরা দেখতে পাচ্ছি। Your vacation, এখানে ভ্যাকেশনের একটি ট্যুর এজেন্সির একটি স্টল দেখতে পাচ্ছি। এই পাশে আরেকটি এজেন্সি দেখতে পাচ্ছি, এটি সম্ভবত এয়ারলাইন্সের, এটি একটি এয়ারলাইন্সের বুথ দেখতে পাচ্ছি। তারাও বিভিন্ন অফারে টিকিট দিচ্ছে এই ট্যুরিজম ফেয়ারে। দেখতে পাচ্ছি এটি সম্ভবত ডিএমসি বা এই ধরনের একটি এয়ারলাইন্স এই সম্ভবত এই দিকে তারা কিন্তু এই মেলায় অংশ নিচ্ছে। দর্শক, এভাবে এইদিকে দেখতে পাচ্ছি যে ভুটানের যে মেলায় যে স্টল, তারা কিন্তু এখানে অংশ নিচ্ছে। তারা দর্শকদেরকে বোঝাচ্ছে এই মেলায় তাদের বিভিন্ন ট্যুরিজম প্ল্যান সম্পর্কে কিন্তু বোঝাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স টাইটেল স্পন্সর, এবারের মেলায় কিন্তু তারা মূলত টাইটেল স্পন্সর হয়েছে। এই মেলা তাদের উদ্যোগেই কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মেলায় চলছে। এই পাশে রয়েছে মালদ্বীপের একটি দেখতে পাচ্ছি, এখানে রয়েছে ভুটানের একটি স্টল।
দেখতে পাচ্ছি এটি রয়্যাল ভুটান, ভুটানের একটি স্টল। চমৎকার একটি দেশ কিন্তু ভুটান, কিন্তু একটি শান্তিপ্রিয় দেশ। তারা কিন্তু পৃথিবীতে একেবারে শান্তিপূর্ণ দেশ কিন্তু ভুটান। সেই ভুটানের স্টলও কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু মালদ্বীপ, ট্যুরিস্টের জন্য বিখ্যাত যে স্টল, সেই মালদ্বীপের স্টলও কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি welcome Bangladesh channel এবং welcome Bangladesh Facebook পেজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু আন্তর্জাতিক পর্যটন মেলায় রয়েছি। এখানে ট্যুরিজম নিয়ে কাজ করে বাংলাদেশ এবং আশপাশের ১২টি দেশ কিন্তু অংশ নিয়েছে এবার, তুরস্ক সহ ১২টি দেশ কিন্তু এবারের এই মেলায় অংশ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারের এই মেলায় তারা কিন্তু অংশ নিয়েছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি এই welcome Bangladesh পেজে। আমরা মেলার চিত্রগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে কিন্তু পাকিস্তানকেও আমরা দেখতে পাচ্ছি এবারের মেলায়। এখানে রয়েছে পাকিস্তানের একটি স্টল। আমরা দেখতে পাচ্ছি এই যে পাকিস্তান কিন্তু এই মেলায় অংশ নিয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু এবারের মেলায় কিন্তু এখানে ভারতের কিন্তু অংশগ্রহণ আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের একটি স্টল। পাকিস্তানের বিভিন্ন ট্রাভেল এবং ট্যুরিজম গ্রুপ কিন্তু এই মেলায় অংশ নিয়েছে, আমরা তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি এখানে। পাকিস্তানের যে পতাকা সেটিও কিন্তু দেখতে পাচ্ছি। পাকিস্তানের ট্রাভেল এবং ট্যুরিজম গ্রুপ অংশ নিয়েছে, কিন্তু এবারের মেলায় কিন্তু দর্শক ভারতের কোনো ট্যুরিজম গ্রুপ, ট্রাভেল গ্রুপ কিন্তু এই মেলায় আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি, মানে তারা অংশ নেয়নি। এবারের মেলায় কিন্তু পাকিস্তান কিন্তু ভালোভাবে অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের স্টল কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি তাদের ইতিহাস, ঐতিহ্য, পাকিস্তানের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো কিন্তু এই মেলায় তারা তুলে ধরার চেষ্টা করছেন। আমরা রয়েছি সরাসরি এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এর রাজধানী চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। আমরা কিন্তু সেই মেলার সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।